আমাদের বর্তমানকে ভালোবাসতে শেখা উচিত। আমরা সবসময় অতীতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে প্রায় মন খারাপ করি, আবার ভবিষ্যতে কি হবে এ নিয়ে সবসময় আতঙ্কে থাকি। মাঝখান দিয়ে আমাদের সুন্দর বর্তমানটা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সকালে আমি মাঝে মধ্যে এই ফাঁকিবাজি নাস্তাটা বানাই। ফাঁকিবাজি বলছি কারণ এই হেলদি নাস্তাটা বানাতে পাঁচ মিনিটের বেশি লাগে না। আগের দিনের বাসি ভাত একটু তেলে পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম দিয়ে ভেজে নেই। এটা বলতে পারেন বাংলাদেশের ফ্রাইড রাইস। আমি জানি আমার মতো অনেকেই আছে এই কাজটা করেন, কারণ প্রতিদিন কিন্তু সকালে উঠেই ভালো লাগে না কষ্ট করে রুটি ভাজি বানাতে, তাই মাঝে মধ্যে বাসি ভাত দিয়ে এই নাস্তাটা বানিয়ে ফেলি। এই যে বাজার থেকে অনেকগুলো জাম আনা হয়েছে, এগুলো ধুয়ে নিচ্ছি। গ্রীষ্মকালে আমের মতো জামও কিন্তু অনেক জনপ্রিয় আমাদের দেশে। জাম দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু, তেমন পুষ্টিগুণে ভরা। এর পাতা আর বীজও কিন্তু চিকিৎসার কাজে ব্যবহার করা হয়। যাই হোক, রান্নাঘরে কাজ করছিলাম, মুদ্রিকা এসে আমাকে হাত ধরে টেনে নিয়ে গেল। প্রথমে বুঝিনি কেন টানছে, পরে আমাকে দাঁড় করিয়ে সে এই খেলাটি আমাকে দেখালো। বুঝলাম এর জন্য আমাকে ডেকে এনেছে।
ক্লোজেটে।
আর না আর না, শেষ শেষ, আর করা লাগবে না, শেষ। হ্যাঁ, ওরে বাবা, সুন্দর তো, অনেক সুন্দর। শেষ করা শেষ। আ তুমি এখানে আসলা কেন? ঘুমাইতে যাও,
আমি কি বলবো?
যাও, এখন ঘুমাইতে হয় তোমার বিকালে। এগুলো ধরছো কেন?
আমার যদি ঘুম আসতো আমি ঘুমাইতাম, কিন্তু আমার চোখে তো ঘুম আসে না। এই দেখো আমার চোখে কিছুই হয় না।
চোখের মধ্যে কি ঘুম দেখা যায়? আই, ঘুমাইলে তো ঘুম আসবে।
হ্যাঁ,
আগে যায় তো শুবা, তারপরে না ঘুম আসবে। যাও ঘুমাইতে যাও।
আমি এখন ঘুমাতে পারবো না, আমি এখন বাইরে যাব, আমার স্কুল আছে এখন।
হুম হুম, বিকালে স্কুল।
হ্যাঁ, বিকেলে।
যাও যাও, তাড়াতাড়ি ঘুমাইতে যাও মা।
কটন ক্যান্ডি আমাকে দেয় আন্টি।
হুম, কটন ক্যান্ডি তোমাকে দিবে, তোমাকে মাইর দিবে।
মেরে ফেলবো একদম মনে অনেক শখ।